দক্ষিণ 24 পরগনায় লোকসভার আসন সংখ্যা 4। এই 4 আসনের মধ্যে অন্যতম মথুরাপুর। এই ভিডিওতে মথুরাপুর নিয়ে আলোচনা হবে। প্রথমে দেখে নেব এই আসনের নির্বাচনী ইতিহাস। উইকিপিডিয়ায় এই আসনের তথ্য 1962 সাল থেকেই পাওয়া যাচ্ছে। 1962 সালে এই আসন থেকে জয়ী হন কংগ্রেসের পূর্ণেন্দু শেখর নস্কর। 1967 সালে এই আসনে জেতে সিপিআই সাংসদ হন কাশারি হালদার। 1971 সালে সিপিআই এর মাধুর্য হালদার জেতেন এই আসন থেকে। 1977 ও 1980 সালে মুকুন্দ রাম মণ্ডল এই আসন থেকে জিতে সাংসদ হন। 1984 সালে মথুরাপুরের 17 বছরের সিপিআই এর জয়ের ধারায় ইতি টানে কংগ্রেস সাংসদ হন মনোরঞ্জন হালদার। 1989 সালে কংগ্রেস এই আসন ধরে রাখতে পারেনি। এবার জেতে সিপিএম সাংসদ হন রাধিকা রঞ্জন প্রামাণিক। সিপিএম এই আসনে 2009 সাল পর্যন্ত অপরাজিত ছিল। এর মধ্যে 1991, 96, 98 ও 99 সালে জেতেন রাধিকা রঞ্জন প্রামাণিক। তিনি মথুরাপুরের পাঁচবারের সাংসদ। 2004 সালে সিপিএম এর বাসুদেব বর্মন সাংসদ হন। 2009 সালে মথুরাপুরে 20 বছরের সিপিএম জমানার অবসান হয়। সাংসদ হন তৃণমূল কংগ্রেসের চৌধুরী মোহন জাটুয়া। তিনি 2014 ও 2019 সালেও এই আসন থেকে জিতেছেন। এবার অতীতের দুটি নির্বাচনে এই আসনের ফলাফল নিয়ে আলোচনা করা যাক। প্রথমে দেখা যাক 2014 সালে এই আসনের ফলাফল কী ছিল। 2014 সালে তৃণমূল কংগ্রেসের চৌধুরী মোহন জাটুয়া 6,27,761, সিপিএমের রিঙ্কু নস্কর 4,89,325, বিজেপির তপন নস্কর 66,538, কংগ্রেসের মনোরঞ্জন হালদার 47,376 ও এসইউসির পূর্ণচন্দ্র নাইয়া 10,203 ভোট পেয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের চৌধুরী মোহন জাটুয়া জয়ী হন 1,38,436 ভোটে। তৃণমূল কংগ্রেস 49.58, সিপিএম 38.67, বিজেপি 5.21, কংগ্রেস 3.74 ও এসইউসি 0.81% ভোট পেয়েছিল। এবার উল্লেখ করব 2019 সালের লোকসভা নির্বাচনে মথুরাপুর আসনের ফলাফল। তৃণমূল কংগ্রেসের চৌধুরী মোহন জাটুয়া 7,26,828, বিজেপির শ্যামাপ্রসাদ হালদার 5,22,854, সিপিএমের শরৎচন্দ্র হালদার 92,417 ও কংগ্রেসের কৃত্তিবাস সর্দার 32,324 ভোট পান। তৃণমূল কংগ্রেসের চৌধুরী মোহন জাটুয়া জয়ী হন 2,03,974 ভোটে। তৃণমূল কংগ্রেস 51.84, বিজেপি 37.29, সিপিএম 6.59 ও কংগ্রেস 2.31% ভোট পেয়েছিল। তৃণমূলের 2.26 ও বিজেপির 32.08% ভোট বেড়েছিল। সিপিএমের 32.08 ও কংগ্রেসের 1.43 ভোট কমেছিল।
এবার এই আসনে মূল লড়াই তিন প্রার্থীর মধ্যে, সেই তিনজনের একজন তৃণমূলের বাপি হালদার, সিপিএমের শরৎচন্দ্র হালদার ও বিজেপির অশোক পুরকাইত। এই তিনজনের জয় যারই হোক, মথুরাপুর এবার নতুন একজনকে যে সাংসদ হিসেবে পেতে চলেছেন তা নিশ্চিত। কে হবেন সেই সাংসদ? অপেক্ষা এখন 4 জুনের।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।